শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি র্যাব কর্মকর্তা উনি মাঠ পরিদর্শন শেষে এখন নিজে পরিদর্শন করলেন এবং সাংবাদিকদের প্রেস ব্রিফ করলেন, করে উনি এখন বেরিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি চৌকস একটি টিম, বিশেষ করে র্যাব পুলিশ মিলে এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি এই চৌকস টিমের যে নেতৃত্ব দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এখন উনি মাঠ পরিদর্শন শেষে এখন ফিরে যাচ্ছেন এবং উনি সাংবাদিকদের ব্রিফ দিয়েছেন। বিশেষ করে আগামীকাল ঈদুল আজহা, ঈদুল আজহা যাতে কোনো প্রকার এখানে অসুবিধা না হয় সেই বিষয়ে সাংবাদিকদের উনি ব্রিফ করেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে র্যাবের চৌকস একটি টিম, মূলত রাজধানী ঢাকা জাতীয় ঈদগাহ ময়দান আজকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব এসেছিলেন এবং ওনার সঙ্গে ওনারা থেকে এটি পরিদর্শন করেছেন এবং সাংবাদিকদের ব্রিফ দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সাংবাদিকদের ব্রিফ শেষে এখন র্যাব কর্মকর্তা উনি বিদায় নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি গাড়িটি এখন যাবে এবং গাড়িতে উনি উঠেছেন। এখন বিদায় পর্ব আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে সকাল থেকে আমরা এই কাজগুলো আমাদের পেশাগত দায়িত্ব পালন করলাম। আমাদের ইউটিউব চ্যানেলগুলোর পক্ষ থেকে, অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি রাজধানী ঢাকা জাতীয় ঈদগাহ ময়দান থেকে আজকে বিদায় নিচ্ছি। আগামীকাল ঈদ, ঈদ হোক শান্তিপূর্ণ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।